একদা ছিল মাওবাদের দৌরাত্ম্য, তবে আজ অযোধ্যা পাহাড় রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র। চলতি বছরেও তিন লক্ষের বেশি পর্যটক অযোধ্যা পাহাড়ে এসেছেন। ভারী বুটের শব্দ, বারুদের গন্ধ আর নেই। এই আঙ্গিকে সময় এসেছে পুরুলিয়া জেলার ঐতিহ্যবাহী সংস্কৃতি কৃষ্টি সারা দেশে আরও বেশি ছড়িয়ে দিতে। একই সঙ্গে জেলার বৈচিত্র্যময় প্রকৃতির খবর সারা দেশে তুলে ধরতে পুরুলিয়া জেলা পুলিশ বিশেষ উদ্যোগ নিল। রাজ্যে কার্যত প্রথমবার পুরুলিয়া জেলায় আয়োজিত হতে চলেছে রাত্রি ম্যারাথন দৌড়।
নমস্কার, আমি পিঙ্কি প্রামাণিক। পুরুলিয়া পুলিশের উদ্যোগে আমাদের নাইট ম্যারাথন অ্যাডভেঞ্চার হচ্ছে। আপনাদের সব অ্যাথলিটদেরকে আমন্ত্রণ রইল, আপনারা যেন আমাদের ম্যারাথনে পার্টিসিপেট করবেন। Thank you very much.
Purulia district police বাইশে ফেব্রুয়ারি আমরা নাইট ম্যারাথন করব অযোধ্যা হিলে। অযোধ্যা হিলটপ থেকে এটা শুরু হয়ে আপার ড্যামে ও আপার ড্যাম থেকে আবার রিটার্ন হয়ে পুরুলিয়া হিলটপ গ্রাউন্ডে এটা ফিনিশিং পয়েন্ট আছে। প্রায় চোদ্দ কিলোমিটার লং একটা নাইট ম্যারাথন হবে। তো আমরা এটা কন্ডাক্ট করছি twenty second February Purulia district police. Hilltop থেকে শুরু হবে, হিলটপে আবার ফিনিশিং পয়েন্ট, হিলটপ থেকে আপার ড্যাম পর্যন্ত যাবে, আপার ড্যাম থেকে আবার ফিরে আসবে হিলটপ।
আমরা আমাদের যে লোগো মানে মেসেজটা মেনলি আছে রান ফর অ্যাডভেঞ্চার, এর সাথে সাথে আমরা go green, run for sustainable development, save life save life, say no to the drug, no alcohol, এই সমস্ত যে আমাদের আহ, আহ, যে ইয়েগুলো আছে, আমাদের যে ট্রাইবাল কালচার, সেগুলোকে আমরা আপহোল্ড করার চেষ্টা করবো, ওখানকার ট্যুরিজমকে আমরা আপহোল্ড করবো এবং সেফ অ্যান্ড সিকিওর অযোধ্যা। আপনারা জানেন একসময় এটা ইনসার্জেন্ট জোন ছিল, তো এটা যে আহ, আমরা এখন সেফ এবং সিকিওর আছে, এই মেসেজটা আমরা দেবো।
কতজন?
সেটা তো রেজিস্ট্রেশন এখন চলছে, দেখা যাক কতজন রেজিস্টার করে। আমাদের মিনিমাম যেটা টার্গেট আছে more than five hundred participants will be there.
এটা বলতে পারি যে ভারতবর্ষে আহ, এই রাজ্যে প্রথম, এই রাজ্যে প্রথম।
নাইট ম্যারাথন আমরা যতদূর জানি যে নাইট ম্যারাথন প্রথম আছে এবং ইউনিক এটা যেটা আছে, এটা একটা হিলি টেরেনের মধ্যে, জঙ্গলের মধ্যে দিয়ে, আমরা জানেন এই যে রুটটা আছে তার মধ্যে জঙ্গলের প্যাচ আছে, হিলি টেরেন আছে, তো এর মধ্যে দিয়ে এটা হচ্ছে। তাই এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স পার্টিসিপেন্টসরা পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা ওটা এক্সপিরিয়েন্স করতে যাবেন তারাও একটা ইউনিক এক্সপিরিয়েন্স পাবে।
রাতে হচ্ছে, কি কি ব্যবস্থা হচ্ছে? রাতের দিকে হচ্ছে, কি ব্যবস্থা?
আমরা আহ, ওখানকার পরিবেশকে মেনটেন করে যেটা ইলুমিনেশন করার দরকার, যেটা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যারা পার্টিসিপেন্ট থাকবে, রানার থাকবে, তাদের যেটুকু যেটা দরকার সেটা আমরা করছি। ওখানকার কালচারকে অক্ষুণ্ণ রেখে, ওখানকার কালচারের সাথে খাপ খাইয়ে বা ওখানকার পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে যে সমস্ত কালচারাল প্রোগ্রামগুলো সেগুলো আমরা করবো ওই দিন। এছাড়া ইলুমিনেশনটা আমি বললাম যে ইলুমিনেশনটাও এমনভাবে করা হবে যে সো that ওখানকার পরিবেশটাও বজায় থাকে, থ্রিলটা যাতে বজায় থাকে, কারণ আমাদের এটা ব- আমরা বলছি রান ফর অ্যাডভেঞ্চার।
এই মানে আমরা পুরুলিয়াতে যে যে- দেখেছিলাম দিনের বেলা যেতে ভয় লাগে, সেখানে কি বার্তা অ্যাকচুয়ালি দেওয়ার চেষ্টা করছি?
আমরা এটাই তো বলছি safe and secure Ayodhya, safe and secure Purulia. তো এটা যে সেফ প্লেস আছে, এখন আমরা it is it is a Maoist free zone, Maoist control zone. আমরা যে এখানে নির্ভয়ে আপনারা আসতে পারেন, আমরা এই মেসেজটাও দেবো। যারা টুরিস্ট আছেন, এখানকার ট্যুরিজম মাধ্যমে দিয়ে আমরা আশা করি প্রমোটেড হবে। যারা টুরিস্ট আছেন, টুরিস্ট অলরেডি প্রচুর পরিমাণে আসছেন। আমরা দেখেছেন যে খুব ভালো ফুটফল হচ্ছে এখানে। আহ, ডিসেম্বরের লাস্ট উইকে মানে more than three four lakhs tourist footfall হয়েছে। তো সেটা আরো আশা করি বাড়বে। এখনো যে আহ, যারা পিছিয়ে আছেন তারা ডেফিনেটলি এটা আসবে।
সময় কি থাকবে, কটা দিয়ে এটা শুরু হবে এটা?
আমরা এখনো পর্যন্ত যেটা শিডিউল করেছি সেভেন ফিফটিনে এটা ফ্ল্যাগ অফ হবে, তারপর যে সময়টা লাগবে শেষ হবে।
বয়সের কোনো ব্যাপারে যারা পার্টিসিপেট করবে?
না, একটা ওপেন টু অল আছে, আর একটা শুধুমাত্র লেডিসদের জন্য আছে, লেডি পার্টিসিপেন্টসদের জন্য।
রেজিস্ট্রেশন কিভাবে করবেন?
রেজিস্ট্রেশন আমরা আমরা আমাদের ফেসবুক পেজে দিয়েছি, এছাড়া আমাদের আহ, যেটা ওয়েবসাইট আছে সেখানে দিয়েছি, সেখান থেকে করতে পারেন। অফলাইন রেজিস্ট্রেশনও আছে এবং হেল্পলাইন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা কোয়ারি থাকলে কোয়ারি করতে পারেন।
থানায় থানায় করতে পারে?
থানাতে গিয়েও যদি অফলাইন কেউ করতে চায় সেটাও আমরা করিয়ে দেবো। Thank you.